বাস্তবে যে এমনটা হতে পারে এটা না শুনলে তোমার বিশ্বাসই হবে না। ফ্রান্সে এক মহিলা ছিলেন ম্যাডাম বায়ার। তিনি অন্ধ ছিলেন, তার অপটিক নার্ভ ড্যামেজ হয়ে গেছে, তার চোখ থেকে ব্রেন অবধি সিগন্যাল পৌঁছাতো না, ফলে কোনো দিনও তার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনাই ছিল না। একদিন তিনি ফ্রান্সের একটি ধার্মিক জায়গায় যান, গ্রোটো অফ ম্যাসাবিল। লক্ষ লক্ষ লোক সেখানে পবিত্র জল খেতে যায়। ম্যাডাম বায়ারও সেখানকার পবিত্র জল খান। তারপরেই তার দৃষ্টিশক্তি ফিরে আসে। ডাক্তারেরা তখন মাথা চুলকাচ্ছে। মেডিকেল টেস্টে তখনও ম্যাডাম বায়ারের অপটিক নার্ভ ড্যামেজ দেখাচ্ছিল। বড় বড় ডাক্তারের টিম লাগিয়ে দেওয়া হলো, কিন্তু কেউই এক্স্যাক্ট রিজন বের করতে পারল না। একদিন ম্যাডাম বায়ার বললেন, আমি সবসময় সেই দিনটার কথা ভাবতাম যখন পবিত্র জল খাওয়ার পর আমার দৃষ্টিশক্তি ফিরে আসবে। তিনি তার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বিশ্বাস করিয়ে দিয়েছিলেন যে তার ভিশন ফিরে আসবে। This was the power of subconscious mind.